এরপরে কিন্তু আবার টেস্ট কিন্তু অনেক সুন্দর। তাই
না না
যাব না দরকার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর অনেক দিন ধরে লাগিয়েছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো ফাইনালি আজকে আমি বানাবো বিরিয়ানি। আর
ওরা তোর বিরিয়ানিটা অ্যাকচুয়ালি সুন্দর হয় তো, তার জন্য এত রিকোয়েস্ট করে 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 তারিফ করলে আমরা কি খুশি হয় মাইরি।
তো এখানে বিরিয়ানি বানানোর জন্য আমার যা যা লাগে এখানে আমি সবকিছু নিয়ে, এখানে রয়েছে আলু, এখানে রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে খাসির চর্বি, এখানে রয়েছে চিকেন, এখানে টমেটো, এখানে আদা রসুন বাটা, এখানে লঙ্কা বাটা, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে বিরিয়ানি মশলা, এখানে হলদি, এখানে
আলু, চর্বি, গুঁড়ো, বিরিয়ানি মশলা, হলুদ, লবণ,
নন তেল
নুন, এখানে তেল, এখানে তেজপাতা। তো চলো এখন আমি বসাবো, যেহেতু আলুটা আগে সবার আগে ভেজে নেবো।
What is this?
বড় ইলাইচি। তো চলো এখন আমি বসিয়ে দেবো, আর ধীরে ধীরে পুরো রেসিপিটা তোমরাও দেখতে পাবে।
চল আজকে বিরিয়ানি আমি বানাই।
হ্যাঁ মানে আমি সরে যাই।
না বাবা দরকার নেই।
তো চলো ধীরে ধীরে সব পুরো রেসিপিটা তোমরাও দেখতে পাবে, আর তোমরাও ঘরে এইভাবে বিরিয়ানি বানাতে পারবে যদি আমার মতন বানাতে চাও তাহলে।
না সত্যি বিরিয়ানি সুন্দর হয় বাস্তবে।
তো চলো ধীরে ধীরে এক এক করে আমি রেসিপি দেবো। আগে আমি সবার আগে আলুটাকে ভেজে নেবো, তারপর দেখা হচ্ছে।
আর আমার এমনিতে আমার মুখের টেস্ট কিন্তু অনেক সুন্দর, তাই ওর বিরিয়ানিটা বানায় ট্রাই করে দেখতে পারো।
চলো
পুদিনা পাতা আনিস
না,
তাহলে ভালো হবে না।
সব ভালো হবে।
তো চলো এখন আগুন জ্বালাই দিই।
আগুন
আগুন জ্বালাই, আগুন,
ওইদিকে মাসি দাঁড়ায় দাঁড়ায় হাসে।
আগুন জ্বালাই।
আগুনটা এখন আগুন মানে আগুন।
এই বিড়াল ভয় পাইছে, ও সরে গেছে।
আরে ভাই হ্যাঁ তোরা দিচ্ছি না, এটা বয় দেবো দেখ।
না না আমি চলে যাবানি, না আমি চলে যাবানি, আমার দিব্যি।
শোন না,
রিওর হিংসা হচ্ছে। অফ করে দেবো।
তো চলো এখন করে মানে গরম হোক, তারপর তেল দেবো, আলু ভাজবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এক এক করে দেখাবো। তো এখন এদিকে মশলাগুলো কষিয়ে নিলাম ভালো করে, যেহেতু মশলা ভাজা না হলে মাংস মানে স্বাদ হয় না। তো এখন মাংস দিয়ে দেবো, এদিকে মাংস রয়েছে, চর্বি রয়েছে, সবকিছু দিয়ে দেবো এক এক করে।
সেন্ট কিন্তু সেই ছাড়ছে বল, সেন্ট সেই ছাড়ছে না।
প্রথমবার ভাবলাম রান্না মানে ভালো হবে না, কারণ প্রথমবার অন্য স্টাইলে রান্না করছি। আমি কেন পারি না?
তুমি শেখো না তাই জন্য তুমি পারো না।
আমার দিদিমা লেবু নিয়ে এসছে কত বড় একটা।
এটা ভাতে খাওয়া লেবু,
মাকে খায়
মানে পাতি লেবু,
ভাতে খাই লেবু,
ভাত ভাত দিয়ে খাওয়া লেবু।
দে দে মাংস দিয়ে দে, আস্তে দিবি, তেল যেন ছোট না, ওরম না, একটা কাঁচ যদি পারে।
সব লেবুই তো ভাতে খায়। দাও না, দাও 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 দাও।
ধর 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 না,
ওরও দেবো নামও করবে না। কয়টা মাংস, কয়টা মুরগি?
এদিকে মাংস দিয়ে দিচ্ছে।
তুই এত মুরগি কারে খাওয়াবি রে ভাই? মারে তাই তো এত বিরিয়ানি।
কয় কিলো নিয়ে আসে কি জানে, তাই একটু থিয়ে দেয় রিওর জন্য।
থাক থাক,
খাই ভালো
রিও খাবে না?
এখন এদিকে মাংস দিয়ে দিয়েছে।
ও তুমি পারবে রান্না করতে?
না
শিখতে পারো না, জামাই জনকে রান্না করে খাওয়া।
না, জামাইরা আমার করে খাওয়াবে, আমার এরকম জামাই হবে আমার রান্না করে খাওয়াবে।
একদম
এদিকে এসছে দিদিমা।
হ্যাঁ, তোর জামাই রাঁধতে পারে?
হ্যাঁ, আমার জামাই সব পারে।
জামাই ওনাকে জামাই সব পারে, আমি যাই না জামাইতে পারে, জামাই কি পারে?
আমার জামাই কিন্তু পারে, ও মাঝে মাঝে পারে। আর ওই যে একজন লোক আছে,
চর্বি।
এখন এই যে আলুগুলো ভাঙা ভাঙা হয়ে যাবে না, সব দিয়ে দিল।
ও কি যে নারকেলেরই না,
হ্যাঁ,
নারকেলের সর হয়।
সব না
খাসির চর্বি
তাই।
গ্যাস বাড়া।
ও তলে ধরে না জানো, আস্তে আস্তে বা।
আমার পান খাই আসো, দুটো নিয়ে আসো, তা মনে নেই। পান কই?
বল, কিছু বল।
পয়সা দেবো।
তো এখন এই যে সবকিছু দিয়ে দিলাম, এখন এটাকে একটু ভালো করে কষাতে হবে,
হ্যাঁ,
রুটির মধ্যে, ওই রুটির মধ্যে।
ভালো করে কষাতে হবে যেহেতু
তাই আমি হাত দিলে যদি রান্না ভালো দে দে দে।
না।
ও বলে হাত দিলে রান্না ভালো হয়ে যাবে। মানে কি বলতে চাইছিস, বিশ্বদার রান্না ভালো না?
খাস নাকি আর কই পয়সা যায়নি।
না বলছি
তো চলো এইভাবে একটু কষিয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এতক্ষণ ধরে রান্না টান্না প্রায় সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন বিরিয়ানিটাকে দম দেবো। ওর জন্য এই যে সবকিছু ভাত আগে এদিকে বেড়ে নিয়েছি আদা, আর এই যে আমাদের মাংস, আজকে মাংসের কালারটা যা হয়েছে আহ। তারপর সবার আগে এখানে একটু মাংস দিয়ে দিই। তো এখানে আগে সবকিছু
ভাত দেওয়ার
ভাত তো মাংস দিয়ে সব আছে।
দিচ্ছি দিচ্ছি।
তাহলে তো মাংস দিলে
বাপরে গরম হয়েছে।
ও যা দরাত্তা। এবার সে কি দেওয়া?
পেঁয়াজ একদম ঘিতে ভাজা পেঁয়াজ।
এখন দিয়ে দিলাম পেঁয়াজ, আর এদিকে দিয়ে দেবো ধনে পাতা,
এবার ধনে পাতা। তোর বাড়ি সবাই বানিয়ে বানিয়ে খাবে।
আর এবার দিয়ে দেবো একটু,
ঝোল।
এর মধ্যে আছে গোলাপ জল, আর কেওড়া জল, আর হচ্ছে কেশর, আর হচ্ছে দুধ। তো চলো এইভাবে পুরোটাই সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। থেকে কাজ করার জন্য দুজনের একজনকেও পাইনি। এখন বিরিয়ানি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি খেতে বসবে।
আমি তো পেঁয়াজ ধনে পাতা কেটে দিইনি,
পেঁয়াজ ধনে পাতাটা কেটে দিয়েছে রিমি।
আমি তোমার মাংস ধরে দিইনি,
আর না না, আর মেন কথা হচ্ছে যেটা এখন জানে যে তাড়াতাড়ি খেতে বসতে হবে, ওর জন্য এই যে স্যালাড ট্যালাড কেটে নিয়ে তাড়াতাড়ি রেডি করে নিচ্ছে। আমার বিরিয়ানি অলরেডি হয়ে গেছে, একটু পরে আমি খুলবো। তো চল।
আমি ওরা মাংস ধরে দিলাম, ঠিক আছে, মশলা বেটে দিলাম।
ওরে বাবা ভগবান, হয়েছে তাহলে।
আমি লঙ্কাও বেটে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তা বন্ধ করলেই তো আমার হয়ে গেল।
তো চলো এখন ওরা স্যালাডটা কেটে নিক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এখন এই বিরিয়ানি খুলে দিলাম। আহ
দম মারা হয়ে আছে, এখন এগুলো প্লেটে বাড়া হবে তাই তো? নিচে একটা ইসের ওপর রেখে নিতি, ওই ইসের ওপরে রাখ না, ঢাকনির ওপর।
মাথা কাটে যাচ্ছে ক্যামেরায়।
ওইদিকে তাকালাম না, এই জন্য।
এখন তো লেবু লাগবে না,
স্মেল তো সেই দিচ্ছে,
লবণ
অল্প অল্প দে। এবার এক একজনকে ধরে দেবে।
এখন এই যে বিরিয়ানি।
দিদিমা খেয়ে বলো কেমন হয়েছে।
পচা গন্ধ বেরোচ্ছে কেন? হয়
মিথ্যে কথা করছে, রাগি গেছে না ওই জন্য।
আমি জানি, আমি নাই কত অত অত লাইট মারার দরকার নেই।
ও এইবার আজকে একটু বেড়ে গেছে। এবার দেওয়া হবে মাসিকে।
সবাই একবারে নিয়ে বসে পড়বে।
একটু বেশি করে খেয়ে বল। খা খা।
সুন্দর সুন্দর।
হ্যাঁ নে, সুন্দর হয়েছে।
না, আমি হাত দিলাম বলে সুন্দরটা হলো।
ও ও হাত না দিলে সুন্দর হতোই না।
আমার একটু শিখেতেও পারিস যে বুন্ডে এইভাবে রান্ধে।
হ্যাঁ কম চালাবে, তার রান্না শিখবে।
হুম হুম।
হ্যাঁ
কি করছিস বল?
স্যালাড মাখাই
ও তো কথা বলে না, তুই কথা বল।
এখন। এইদিকে স্যালাড রিমি পেঁয়াজ কেটেছে কি মোটামুটি। এ
আমি প্রথমে দেখ পুরো পাতলা পাতলা, আমি বলছি বন্ধু বকে নাকি যে এত পাতলা।
বিরিয়ানি আমি একদম পাতলা পাতলা কাটি।
এরম ভাবে বসলে কি এরকম ফাঁকা ফাঁকা হয়ে বসো।
ওই তো একজন আমি বাইরে মিলে এগুলো আর একটু পিছনে ফেলে বসো।
আমার শরীর বসে।
আমরা কোন চলব
মাসি মাসি খাইছো?
না।
খেয়ে বলো।
খাইছো?
খেয়েছো?
খেয়েছো?
খেয়েছো? খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো,
খুব ভালো হয়েছে।
নাতি করেছে তো খুব ভালো।
এই যে প্রথমে
হ্যাঁ
আমার দিদিমার কাছে এরপরে একদিন
প্রথমে প্রথম
না না, রান্না
বিচার দিব।
স্যাম্পেল, তারপরে স্যাম্পেল, তারপর স্যাম্পেল।
খুব ভালো হয়েছে, অনেক ভালো। যেন
আমার কাছে ভালো আর একটা রিজন আছে, তুমি খেয়ে বুঝে যাবে। মা বুঝেছে কি?
ঝাল।
হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে,
তো একটু পরে দেখা হচ্ছে, তাই তো? কেউ কথা বলে না।
এখন খাওয়া দাওয়া করবো, এক একজন এক একজন খাবে, কে কে বলবে টেস্ট কেমন হয়েছে, রিভিউ, সেই হিসাবে তারপর তাকে পুরস্কার দেওয়া হবে।
তোরা খেয়ে নাও দে।
কি করবি, কি পচা হয়েছে, পচা
ঠিক আছে। তুই ম্যাও ম্যাও করিস কেন? এই এ ভাই, এর চোখ কি
নীল বলছে আমাকে খেতে দাও।
সবুজ সবুজ।
তো আমি যেহেতু রান্না করেছি, আমি আগে খেয়ে বলি, সবাই তো বলেই দিয়েছে আমার বিরিয়ানি আমার দ্বারা ভালো হয়।
কেমন হয়েছে?
এবার রিমি খেয়ে বলো।
আমি খেয়েছি।
বল খেয়ে বল কেমন হয়েছে?
আমি খেয়েছি খেয়েছি, রিভিউ যেভাবে দেয় সেভাবে।
এদিকে বোনের কেমন লেগেছে?
সুপার। এরপরে কিন্তু আবার এটা এক সপ্তাহ পরে এত সুন্দর হয়েছে তো আবার খাতে ইচ্ছে করছে, আবার দাঁড়া
না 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 আর না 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 আর না।
আর একবারও খাবার।
হ্যাঁ
মা কেমন হয়েছে? মা ভালো?
আবার এক সপ্তাহ পরে মা বলো, আবার এক সপ্তাহ পরে।
না না আর না, আবার 2 মাস পর। তো হ্যাঁ, অত তাড়াতাড়ি খেলে মজা লাগে না।
ভালো জিনিস লেট করে খেলে ভালো লাগে।
তো চলো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার তাই দিদিমা
আমার দাদু ভাই বানাইছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ খুব ভালো হয়েছে, দাদু ভাই বানাইছে, ভালো হয়েছে।
দিদিভাই বানায়নি?
না।
না তুই তো বানাইনি, দাদু ভাই বানাইছে।
তো চলো আমরা এদিকে খাওয়া দাওয়া সবাই মিলে বসে গেছি, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই বাই।